আজ শনিবার 12ই পৌষ 2024 সালের 28শে ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। পারলে শনি মন্দিরে সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা এগুলি নিয়ে বা কালো তিল এগুলি নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে আসুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করতে পারেন। শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না। আজ অবশ্যই আপনারা পারলে কিন্তু সরিষার তেল, বেগুন খাওয়া থেকে বিরত থাকুন এবং সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন ভুলেও কিনবেন না। 2024 সাল কিন্তু শনি মহারাজের বছর, আর অন্তিমতম এই তিনটি দিনে আমরা যতটা সম্ভব প্রিকশন নিয়ে চলব, এটি আমাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আধ্যাত্মিকতার পাশাপাশি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, এটি আপনার জীবনকে মহিমান্বিত করবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল একটি দিন। অবাস্তব পরিকল্পনার কারণে অর্থের অভাব কিন্তু দেখা দিতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। জীবনের জটিলতাকে উপলব্ধি করবার জন্য আপনি বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেম কিন্তু আসতেই পারে। প্রেমের জীবনে আজ আপনারা আশীর্বাদ স্বরূপ ফলাফল পাবেন। জীবনের জটিলতাকে উপলব্ধি করবার জন্য বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন। পরিবারের সদস্যরা আজ আপনার সাথে কিন্তু কোনো স্থানে ভ্রমণে যেতে পারে, তাদের সাথে কোয়ালিটি টাইম পাসও কিন্তু আপনাদেরকে করতে হতে পারে। আজ প্রথমে একটু হতাশা আসলেও পরে কিন্তু অভিজ্ঞতাটি আপনারা উপভোগ করবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।